ফুটন্ত গরম পানিতে মিষ্টি কুমড়া দিয়ে খুবই মজাদার এই রেসিপি একবার তৈরি করুন। এই রেসিপিটি এতটাই সুস্বাদু, এক প্লেট ভাত আঙুল চেটেপুটে খেয়ে নেবেন এবং এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। আপনারা যদি সম্পূর্ণ রেসিপি দেখেন আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। ফুটন্ত গরম পানিতে মিষ্টি কুমড়া দিয়ে মজাদার এই রেসিপি কিভাবে তৈরি করছি তা দেখতে এবং জানতে হলে আমার রেসিপিটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। প্রথমেই এখানে আমি কিছু মিষ্টি কুমড়া নিয়েছি। মিষ্টি কুমড়াগুলোকে খোসাসহ পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এই পর্যায়ে প্যানের মধ্যে পানি ফুটিয়ে নিয়েছি। ফুটন্ত পানির মধ্যে কেটে নেওয়া মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম 3 কোয়া রসুন এবং একটি অর্ধেক বোম্বাই মরিচ। তো এখন আমি মিষ্টি কুমড়াগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। মিষ্টি কুমড়াগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়ার পানি খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এই পর্যায়ে এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে মিষ্টি কুমড়াগুলোকে তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিব। মিষ্টি কুমড়াগুলোকে খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এই পর্যায়ে মিষ্টি কুমড়াগুলোকে একটি প্লেটের মধ্যে তুলে নিলাম। তার সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, বোম্বাই মরিচ, আর দিয়েছি লবণ, আর দিয়েছি হলো ভাজা মরিচের গুঁড়া। তো বোম্বাই মরিচটাকে কিন্তু আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। আর এখানে 3 কোয়া রসুনও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করে নেওয়া হয়েছে। তো পেঁয়াজের সাথে ধনেপাতা, শুকনো মরিচের গুঁড়া খুব ভালোভাবে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপর মিষ্টি কুমড়া এবং রসুনগুলোকেও খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো এভাবে হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেবেন। তো খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে এর মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। মিষ্টি কুমড়ার এই মজাদার রেসিপিটি আপনারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজা হয়। যাদের মুখে রুচি নেই তারা যদি এভাবে এই রেসিপিটি তৈরি করে নেন, গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ মজা হয়। খুবই মজাদার এই রেসিপিটি রুটি বা পরোটার সাথেও খেতে পারবেন। তো অল্প সময়ের মধ্যে ঝটপট তৈরি করে নিন। তো আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই রেসিপি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এ ধরনের সহজ এবং মজাদার রেসিপি আরও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। আজ আর নয়, এখানে বিদায় নিব। আবারও হাজির হব নতুন কোনো সহজ এবং মজাদার রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।